ভ্যানিলা কেক তৈরি করা খুব সহজ। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চিনি আর ডিমের সাদা অংশ দিয়ে ফেটিয়ে নেব। ডিমের সাদা অংশ নিয়েছি, ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখন আমি ডিম এই ডিমের সাদা অংশ, ডিমের হলুদ অংশ দিয়ে দিব, ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। এর তারপর রান্নার তৈল দিব একটু পরে। এখন এগুলো মিশিয়ে নেব, আমি ভালো করে মিশাবো। আর এখন রান্নার তেল দিয়ে দেব। আপনারা আমার কথা কাজে যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি হয়তো ভালো করে ভয়েস দিতে পারি না, তা আপনার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব যেন চিনির দানা দানা ভাব না থাকে। আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। এরপর আমি দুটি ডিমের জন্য এক কাপ ময়দা নিয়েছি। আপনারা আটা ব্যবহার করতে পারবেন, আমি ময়দা নিয়েছি। আর আটার সাথে এক টেবিল কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার হাফ হাফ কাপ নিয়ে হাফ কাপ নিয়েছি। বেকিং পাউডার সামান্য নিয়েছি, বেকিং সোডা। এগুলো এগুলো চেলে ভালো ভালোভাবে নিতে হবে। আমি অফ ক্যামেরায় আরও দুবার চেলে নিয়েছি, তারপর এখন চেলে চেলে মিশাচ্ছি। আমার ডিমের ফোমটার সাথে চেলে চেলে মিশাচ্ছি। আপনারা দেখছেন ভিডিওতে, আশা করি। আমি আরও অফ ক্যামেরায় দুবার চেলে নিয়েছি। চেলে নিলে হয় কি, আপনার কেকটা পারফেক্ট হয়, মানে কেকটা সফট হয়, ভ্যানিলা কেকটা সফট হয়। যে কোনো কেকের ক্ষেত্রে আপনারা যদি চেলে নেন কেকটা খুব ভালো হবে, স্মুথ হবে, ভালো একটা রেজাল্ট পাবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন কেকের শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য। চেলে নিলে খুব ভালো হবে। সব একটা কেক যদি চান আপনারা তারা তাহলে কেকটা চেলে নেবেন। এরপর আমি ভালোভাবে দেখেন আমার বেটারটা এই অবস্থা আছে। এরপর আমি একটা কেক মোল্ডে আমার বেটারটা ঢেলে তারপরে আমি চুলায় তৈরি করে দেখাবো আপনাদের সুন্দর একটা স্পঞ্জি কেক, সুন্দর একটা কেক, মানে পারফেক্টভাবে একটা কেক হবে। চুলায় যে এত সহজে এত সুন্দরভাবে একটা কেক তৈরি করা হয় অনেকেই জানে না, অনেক আপুরাই জানে না। আপনারা আজকে দেখবেন কত সুন্দর একটা চুলায় তৈরি হয়। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে দিয়েছি। আমার কেকটা কত সুন্দর হয়েছে। আমার অনেকগুলো অর্ডার ছিল, তাই এই অর্ডারেই কেকগুলো আমি তৈরি করেছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। ডিজাইনগুলো দিয়েছি। আর সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।